আজকের আলোচনার কেন্দ্রে আছে তুরস্কের একটা খুবই উচ্চাভিলাষী প্রজেক্ট, পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান TAI KAAN। আমাদের হাতে যে সূত্রগুলো এসেছে সেগুলো কিন্তু বিষয়টাকে শুধু একটা সামরিক সরঞ্জাম হিসেবে দেখছে না।
একদমই না।
বরং এটাকে দেখা হচ্ছে মুসলিম বিশ্বের আত্মমর্যাদা আর প্রযুক্তিগতভাবে ঘুরে দাঁড়ানোর একটা বড় প্রতীক হিসেবে।
ঠিক। আর এই আলোচনাতে আমরা ঠিক এটাই খতিয়ে দেখব, কেন এই একটা বিমান নিয়ে এত এত আগ্রহ, এর টেকনোলজিতে এমন কি আছে যা একে অন্যদের থেকে আলাদা করছে।
আর অবশ্যই তুরস্কের এই বিশাল প্রচেষ্টা ভূ রাজনৈতিক আর অর্থনৈতিকভাবে কী ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ছে সেটাও আমরা দেখব। আচ্ছা আচ্ছা।
আর এই প্রেক্ষাপটে কিন্তু তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের সেই বিখ্যাত উক্তিটা চলে আসে।
কানের প্রথম ফ্লাইটের দিন যেটা বলেছিলেন।
একদম। তিনি বলেছিলেন, ২১ শতক হবে মুসলমানদের শতাব্দী। মানে তার কথাটা ছিল এরকম যে প্রায় ২০০ বছরের প্রযুক্তিগত যে একটা হিন্নাডে, সেটা কাটিয়ে ওঠার সময় এসেছে।
আর TAI কান প্রকল্পকে সেই ঘুরে দাঁড়ানোর প্রথম একটা শক্ত ধাপ হিসেবে দেখা হচ্ছে।
ঠিক তাই।
তাহলে বোঝা যাচ্ছে এর পেছনের আবেগটা বেশ গভীর। চলুন এবার একটু বিমানটার ভেতরে ঢোকা যাক। TAI কান, মানে এর আগে নাম ছিল TFX বা MMU, এটা আসলে কি জিনিস?
সহজ কথায় বললে এটা একটা fifth generation stealth multirole fighter jet.
Multi role মানে অনেকগুলো কাজ করতে পারে।
হ্যাঁ, আকাশ থেকে আকাশে যুদ্ধ, মাটিতে বোমাবর্ষণ বা ধরুন গোয়েন্দাগিরি, সবকিছুতেই পারদর্শী। এর মূল লক্ষ্য হল তুরস্কের বিমান বাহিনীর পুরনো যে আমেরিকান F-16 বিমানগুলো আছে
সেগুলোকে রিপ্লেস করা,
সেগুলোকে ধীরে ধীরে বদলে ফেলা আর আন্তর্জাতিক বাজারে নিজেদের জন্য একটা জায়গা তৈরি করা। ২০১০ সালে প্রকল্পটা অনুমোদন পায়, ব্রিটিশ সংস্থা BAE systems design তৈরিতে সাহায্য করে, আর দীর্ঘ এক যুগেরও বেশি সময় পর
২০২৪ সালের ২১শে ফেব্রুয়ারি।
ঠিক, সেদিন এটা প্রথম আকাশে ওড়ে।
আর এই প্রথম উড্ডয়নটাই তো একটা বিশাল রাজনৈতিক বার্তা ছিল, তাই না?
বিশাল বার্তা, কারণ কোনো মুসলিম দেশের নেতৃত্বে এটাই প্রথম পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান প্রকল্প যেটা সফলভাবে আকাশে উড়ল।
আর এ কারণেই তো পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, কাতার, আজারবাইজানের মতো দেশগুলো খুব আগ্রহ নিয়ে এদিকে তাকিয়ে আছে।
একদম। তারা এটাকে শুধু তুরস্কের প্রজেক্ট হিসেবে দেখছে না, নিজেদের জন্যও একটা সম্ভাবনা দেখছে।
আচ্ছা, একটা বিমানকে পঞ্চম প্রজন্ম বলার মূল কারণ তো এর স্টেলথ প্রযুক্তি, মানে রাডারকে ফাঁকি দেওয়ার ক্ষমতা। কাইন্টের ক্ষেত্রে এ বিষয়টা ঠিক কিভাবে কাজ করে?
ইন্টারেস্টিং প্রশ্ন। এর সুরক্ষার জন্য আসলে তিন স্তরের একটা ব্যবস্থা আছে। প্রথমটা হলো জিওমেট্রিক স্টেলথ।
মানে এর বাহ্যিক গঠনটা?
হ্যাঁ, বিমানটার ডিজাইনটাই এমন অ্যাঙ্গুলার বা কৌণিক করা হয়েছে যে শত্রুর রাডার থেকে আসা তরঙ্গগুলো ওর গায়ে লেগে আয়নার মতো প্রতিফলিত হয় না, বরং অন্যদিকে ছিটকে চলে যায়।
একদম।
ফলে রাডারে এর অস্তিত্ব প্রায়ই ধরাই পড়ে না।
এটা তো গেল ডিজাইনের দিকটা, কিন্তু ভেতরের প্রযুক্তি?
সেখানেই আসছে দ্বিতীয় স্তর, ইলেকট্রনিক্যাল স্টেলথ। এর ভেতরে অত্যাধুনিক জ্যামার আর অ্যাভিওনিক সিস্টেম আছে। যদি কোনোভাবে কিছু রাডার ওয়েভ ফেরত যেতেও চায়, এই সিস্টেম পাল্টা তরঙ্গ পাঠিয়ে সেগুলোকে কনফিউজ করে দেয়।
আচ্ছা আচ্ছা।
আর তৃতীয় স্তরটা?
তৃতীয় স্তরটা হল থার্মাল স্টেলথ। এটা শত্রুর হিট সিকিং মিসাইলকে বোকা বানানোর জন্য।
তাপকে লুকিয়ে রাখা? একটা জেট ইঞ্জিন তো অমরণ তাপ তৈরি করে, সেটা কিভাবে সম্ভব?
এখানেই তো আসল ইঞ্জিনিয়ারিং। কানের ইঞ্জিনের পেছনের নজেলগুলো বিশেষ সেরামিক উপাদান দিয়ে মোড়ানো থাকবে।
সেরামিক?
হ্যাঁ, এই সিরামিক ইঞ্জিনের ভয়াবহ তাপ শোষণ করে নেয়। ফলে বাইরে থেকে থার্মাল ক্যামেরায় দেখলে বিমানটাকে অনেক ঠান্ডা মনে হয়।
এটা তো আমেরিকান F-22 বা F-35-এর মতো বিমানেরও একটা কৌশল, তাই না?
ঠিক। অর্থাৎ ব্যাপারটা এমন যে কান একটা মিশনে গেলে শত্রু তাকে রাডার দিয়েও সহজে দেখবে না, আবার তাপ দিয়েও খুঁজে পাবে না।
এই তিন স্তরের সুরক্ষা ভেদ করা তো প্রায় অসম্ভব শোনাচ্ছে। কিন্তু কান নিজে শত্রুকে কিভাবে দেখবে? মানে এর চোখ কতটা শক্তিশালী?
এখানেই হয়তো এই প্রজেক্টের সবচেয়ে বৈপ্লবিক দিকটা লুকিয়ে আছে। সূত্রগুলো তুরস্কের প্রতিরক্ষা প্রকৌশলী এরাই খুচের একটা সাক্ষাৎকারের কথা বারবার বলছে। তিনি মুরাদ 100 নামে একটা দেশীয় রাডার নিয়ে কিছু বেশ চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন।
মুরাদ 100, এটা কি নতুন?
এটা ওরা ওদের পুরনো F-16 বিমানগুলোকে আপগ্রেড করার সময় ব্যবহার করেছিল। আর দাবিটা হলো, এই রাডার ব্যবহার করে তুরস্কের F-16 প্রায় 150 কিলোমিটার দূর থেকে F-35 stealth বিমানকে শনাক্ত করতে পেরেছিল।
এক মিনিট, আমি কি ঠিক শুনলাম? একটা পুরনো ফোর্থ জেনারেশন F-16 বিমান শুধু নতুন রাডার লাগিয়ে বিশ্বের সবচেয়ে আধুনিক স্টেলথ বিমানগুলোর একটাকে 150 কিলোমিটার দূর থেকে ধরে ফেলল? এটা তো অবিশ্বাস্য।
অবশ্যই, এটা একটা বিশাল দাবি। আর পশ্চিমা প্রতিরক্ষা জগতে অনেকে এটা নিয়ে সন্দিহান। কিন্তু তুর্কি ইঞ্জিনিয়ারদের যুক্তি হল, তাদের রাডার সাধারণ রাডারের চেয়ে ভিন্ন ফ্রিকোয়েন্সি ব্যান্ডে কাজ করে, যেটা কিছু স্টেলথ কোটিংকে ভেদ করতে পারে।
আচ্ছা।
এটা প্রমাণিত সত্য না হলেও টেকনোলজিক্যালি কিন্তু অসম্ভব নয়। এখানেই তো আসল লড়াইটা। আর চমকটা হলো, এটা তো ছিল পুরনো ভার্সন।
তার মানে?
কারেনের জন্য আরও শক্তিশালী কিছু আসছে।
একদম। এরাই কুশয় জানিয়েছেন, কারেনের জন্য তৈরি হচ্ছে এর উন্নত সংস্করণ মুরাদ 100-এ।
আর এটার ব্যাপারে কি দাবি করা হচ্ছে? দাবি করা হচ্ছে এই নতুন রাডারটি প্রায় 300 কিলোমিটার দূর থেকে F-35-এর মতো স্টেলথ বিমানকেও শনাক্ত করতে পারবে।
যদি এই দাবি সত্যি হয়, তাহলে এতদিন ধরে স্টেলথ বিমান নিয়ে আমেরিকার যে একটা একছত্র আধিপত্য, সেটা একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়বে।
তাহলে এর চোখ বা রাডার তো খুবই শক্তিশালী। কিন্তু শুধু ভালো চোখ থাকলেই তো হবে না, পুরো শরীর আর মস্তিষ্ককেও তো একসঙ্গে কাজ করতে হবে। এই রাডারের পাওয়া তথ্যকে বিমানের অন্যান্য সিস্টেমের সাথে কিভাবে যুক্ত করা হয়?
চমৎকার পয়েন্ট। এখানেই আসছে সেন্সর ফিউশন আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর ভূমিকা। কানের ভেতরে শুধু রাডার না, আরও আছে আইআইএসটি বা ইনফ্রারেড ক্যামেরা।
যেটা তাপের মাধ্যমে শত্রুকে শনাক্ত করে।
ঠিক। মানে রাডার জ্যাম করা গেলেও যা চোখে দেখা যায় তাকে ফাঁকি দেওয়া কঠিন। আর এআই যেটা করে, এই সমস্ত সেন্সর থেকে পাওয়া হাজারো তথ্যকে এক মুহূর্তে বিশ্লেষণ করে পাইলটের হেলমেটের স্ক্রিনে সবচেয়ে জরুরি তথ্যগুলো খুব সহজভাবে তুলে ধরে। একটা তথ্য উঠে এসেছে যে কানের অ্যালগোরিদম ইতিমধ্যে ৬০ মিলিয়ন লাইনের কোড ছাড়িয়ে গেছে, যা F-35-এর চেয়েও বেশি। এর মানে পাইলটকে একা ভাবতে হবে না, তার সাথে একজন ইন্টেলিজেন্ট সহকারী থাকবে যে তাকে দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
এত সব অত্যাধুনিক প্রযুক্তি, কিন্তু যে কোনো জটিল যন্ত্রের মতো এরও নিশ্চয়ই কোনো দুর্বল জায়গা আছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কোথায়?
আছে। যে কোনো যুদ্ধবিমান তৈরির সবচেয়ে বড় এবং কঠিন চ্যালেঞ্জ হল এর ইঞ্জিন।
ইঞ্জিন?
হ্যাঁ। কান বর্তমানে তার প্রোটোটাইপগুলোতে American general electric F-11 engine ব্যবহার করছে, কিন্তু এটা একটা অস্থায়ী সমাধান।
কেন?
আমাদের হাতে থাকা রিপোর্টগুলো বলছে, ওয়াশিংটনে প্রতিপক্ষরা লবিং করে এই ইঞ্জিন সরবরাহ বন্ধ বা দেরি করানোর জন্য ক্রমাগত চাপ দিচ্ছে। এমনকি কিছু ভারতীয় গণমাধ্যমে এটাকে একটা কাগজে বাঘ বা ভুয়া প্রজেক্ট বলেও প্রচারণার চেষ্টা হয়েছে।
তাহলে তুরস্কই বাধাটা পার করার জন্য কি ভাবছে? তারা তো নিশ্চয়ই সারা জীবন আমেরিকার ইঞ্জিনের উপর ভরসা করে থাকতে পারে না।
একদমই না। আর এখানে প্রকল্পটির আসল পরীক্ষা। তাদের ফাইনাল লক্ষ্য হল সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে ইঞ্জিন তৈরি করা। প্রজেক্টের নাম TF 5000।
কিন্তু ইঞ্জিন তৈরির মূল বাধা তো মেটালার্জিক্যাল সায়েন্স বা ধাতুবিজ্ঞান, তাই না?
ঠিক ধরেছেন।
এই ধাতুবিজ্ঞানের বিষয়টা একটু কঠিন লাগছে। সিঙ্গেল ক্রিস্টাল বলতে আসলে কি বোঝানো হচ্ছে?
বিষয়টা অনেকটা এক টুকরো নিরেট কাঠ আর প্লাইউডের মতো। সাধারণ ধাতুর ভেতরের অণুগুলো প্লাইউডের মতো এলোমেলো স্তরে সাজানো থাকে,
যা প্রচণ্ড তাপে বা তাপে দুর্বল হয়ে যায়।
একদম, বেঁকে যায়। কিন্তু সিঙ্গেল ক্রিস্টাল হল এক টুকরো নিখুঁত কাঠের মতো, যার সব আণবিক আঁশ একদিকে সারবদ্ধভাবে সাজানো।
এর ফলে এটা ভয়ঙ্কর তাপ আর চাপে হাজার হাজার ঘন্টা টিকে থাকতে পারে, যা একটা ফাইটার জেট ইঞ্জিনের টারবাইন ব্লেডের জন্য অপরিহার্য।
আর এই টেকনোলজি তো বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের কাছেই আছে।
ছিল, এখন তুরস্ক দাবি করছে তারাও এই প্রযুক্তি আয়ত্ত করে ফেলেছে।
তাই নাকি?
হ্যাঁ, তুরস্কের টার্কিশ ইঞ্জিন ইন্ডাস্ট্রিজ বা TEI এর প্রধান ড মাহমুদ আকশিদ ঘোষণা করেছেন যে তারা এটা পেরেছে। তাদের লক্ষ্য শুধু ইঞ্জিন তৈরি করা নয়, বরং খনি থেকে নিকেল বা কোবাল্টের মতো ধাতু উত্তোলন থেকে শুরু করে ফাইনাল ব্লেড তৈরি পর্যন্ত পুরো প্রক্রিয়াটা দেশের মাটিতে করা।
মানে পরনির্ভরশীলতা একদম শূন্যে নামিয়ে আনা।
ঠিক, এটাই তাদের কাছে প্রযুক্তিগত সার্বভৌমত্বের চূড়ান্ত লড়াই।
এই দেশীয় ইঞ্জিনের ক্ষমতা কেমন হবে বলে আশা করা হচ্ছে?
পরিকল্পনা অনুযায়ী দুটো দেশীয় ইঞ্জিন মিলে প্রায় 70,000 পাউন্ডের থ্রাস্ট বা ধাক্কা তৈরি করবে। তবে আরও জরুরি বিষয় হল, এটা আফটার বার্নার ছাড়াই শব্দের 1.4 গুণ গতিতে চলতে পারবে।
যেটাকে সুপার ক্রুজ বলা হয়।
একদম। এর কৌশলগত সুবিধা বিশাল, কারণ এর মানে হল KAAN অনেক বেশি সময় ধরে সুপারসনিক গতিতে যুদ্ধক্ষেত্রে থাকতে পারবে। এটা শত্রুর ওপর একটা বড় মনস্তাত্ত্বিক চাপ তৈরি করবে।
আর এটার প্রোডাকশন কবে নাগাদ শুরু হতে পারে?
2030 সালের মধ্যে এই ইঞ্জিনের ব্যাপক উৎপাদন শুরু করার লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে।
তার মানে একদিকে আন্তর্জাতিক চাপ, আরেকদিকে নিজেদের সক্ষমতা তৈরির এক কঠিন লড়াই। আচ্ছা, এই প্রকল্পের প্রতি আন্তর্জাতিক আগ্রহের কথা বলছিলেন, মুসলিম বিশ্বের দেশগুলো ছাড়াও নাকি কিছু অপ্রত্যাশিত দেশও আগ্রহ দেখাচ্ছে?
হ্যাঁ, এটাই সবচেয়ে চমকপ্রদ বিষয়গুলোর একটা। আজারবাইজান, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত এরা তো আছেই, কিন্তু যে খবরটা বিশ্লেষকদের অবাক করেছে তা হল ইউরোপের দুটি ক্যাথলিক প্রধান দেশ।
স্পেন এবং ইটালি।
ঠিক, স্পেন এবং ইতালি নাকি এই প্রকল্পে যোগ দেওয়ার জন্য আবেদন করেছে।
স্পেন আর ইটালি, এটা সত্যি অবাক করার মতো। তারা তো ন্যাটো জোটের সদস্য, ইউরোপীয় ইউনিয়নের অংশ। তারা আমেরিকার F-35 বাদ দিয়ে তুরস্কের প্রকল্পে কেন আগ্রহী হবে? সূত্রগুলো এর কি ব্যাখ্যা দিচ্ছে?
আমাদের সূত্র এখানে দুটো বেশ অবাক করার মতো কারণ দেখাচ্ছে। একটা হলো ফিলিস্তিন নিয়ে এক ধরনের অভিন্ন দৃষ্টিভঙ্গি, আর অন্যটি হল পারিবারিক মূল্যবোধ।
কিন্তু ভূ রাজনৈতিক দিক থেকে দেখলে এর পেছনে কি আরও বাস্তবসম্মত কোনো কারণ থাকতে পারে না?
অবশ্যই পারে। যেমন ধরুন, ইউরোপের নিজস্ব যে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান প্রকল্প আছে, FCAS, সেখানে ফ্রান্স আর জার্মানির সাথে স্পেনের কিন্তু মতবিরোধ চলছে।
আচ্ছা।
তো তুরস্কের প্রকল্পে যোগ দেওয়াটা কি তাদের জন্য একটা বিকল্প পথ খোলার চেষ্টা হতে পারে? অথবা সস্তায় পঞ্চম প্রজন্মের প্রযুক্তি পাওয়ার একটা সুযোগ, এটাও তো হতে পারে।
এটা একটা গুরুত্বপূর্ণ দিক। তার মানে ভূ রাজনৈতিক সমীকরণগুলো এখানে বড় ভূমিকা রাখছে।
সব মিলিয়ে তাহলে কান শুধু একটা বিমান থাকছে না, এটা তুরস্কের স্বাধীন বিদেশ নীতির একটা প্রতীকেও পরিণত হচ্ছে।
নিঃসন্দেহে। তুরস্ক যখন রাশিয়ার কাছ থেকে S-400 missile system কিনেছিল, তখন আমেরিকার অর্থনৈতিক অবরোধের মুখেও কিন্তু তারা পিছু হটেনি। কান প্রকল্প সেই একই মানসিকতার আরেকটা উদাহরণ। এটা তুরস্কে এমন একটা সক্ষমতা দেবে যা দিয়ে তারা নিজেদের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, মানে গোহান প্রজেক্ট, ব্যবহার করতে পারবে, কোনো বিদেশি রাষ্ট্রের অনুমতি ছাড়াই।
এটাই হল সার্বভৌমত্বের আসল অর্থ।
একদম।
আজকের আলোচনা থেকে এটা তো পরিষ্কার যে টিএআই কান কেবল একটা যুদ্ধ বিমান নয়। আমাদের হাতে থাকা নথিগুলো এটিকে প্রযুক্তিগত সক্ষমতা, জাতীয় আত্মমর্যাদা এবং ভূ রাজনৈতিক কৌশল পরিবর্তনের একটা সূচক হিসেবেই তুলে ধরেছে। ইঞ্জিন তৈরির মতো কঠিন চ্যালেঞ্জ পার করে এই প্রকল্প শেষ পর্যন্ত কতটা সফল হবে, তা তো সময়ই বলে দেবে।
একদম। তবে এর পেছনের যে উচ্চাকাঙ্ক্ষা আর প্রচেষ্টা, সেটা একবিংশ শতাব্দীতে একটা দেশের ঘুরে দাঁড়ানোর গল্প বলছে। এটা প্রমাণ করে প্রযুক্তিগত স্বাধীনতা অর্জনের পথটা দীর্ঘ আর ব্যয়বহুল হলেও কিছু দেশ সেই পথে হাঁটতে দৃঢ় প্রতিজ্ঞ।
নিঃসন্দেহে। এই প্রকল্পটি আমাদের ভাবায় যে আজকের পৃথিবীতে একটা দেশের সার্বভৌমত্ব আর তার প্রযুক্তিগত অগ্রগতির মধ্যে সম্পর্কটা কতটা গভীর। আজকের আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। যখন একটা প্রযুক্তিগত প্রকল্প নিচ্ছক একটা যন্ত্রণা থেকে জাতীয় পরিচয়ের প্রতীকে পরিণত হয়, তখন তার সাফল্য বা ব্যর্থতার প্রভাব কি শুধু সামরিক ক্ষেত্রে সীমাবদ্ধ থাকে, নাকি তা একটা জাতির মনস্তত্ত্বেও গভীর ছাপ ফেলে যায়?